বেআইনিভাবে অনুপ্রবেশকারীদের শনাক্ত করে নিজ দেশে সম্মানের সাথে পাঠানোর জন্য এক অরাজনৈতিক দলের পক্ষ থেকে জমায়েত করেন তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। সোমবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে হয় এই অরাজনৈতিক জমায়েত। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি বলেন, ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বেআইনিভাবে অনুপ্রবেশকারীরা। কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে অবিলম্বে অনুপ্রবেশকারীদের নিজ দেশে পাঠানোর প্রয়োজন।
রাজ্য সরকারকেও বলতে চাই, Ministry of Home Affairs থেকে যে নোটিফিকেশনটা বাইর করা হয়েছে, সেই নির্দেশনা অনুসারে ভারতবর্ষের সেই গুজরাটে, মহারাষ্ট্রে, দিল্লিতে, হরিয়ানায়, তামিলনাড়ু, আসাম, অরুণাচল প্রদেশে যে নির্দেশিকাকে কার্যকরী করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, Tripura তেও তাই যেন আর বিলম্ব না করে পদক্ষেপ নেওয়া হোক।
এদিন জমায়েতের পর আগরতলা শহরে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে তারা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.